সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিগ্রি পাস তৃতীয় বর্ষের পরীক্ষা চলছে তোমাদের। তো আজকের যে বিষয়ে সাজেশন করে দিব সেটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। তো তোমাদেরকে কথা দিয়েছিলাম যে রাষ্ট্রবিজ্ঞানের খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন করে দিলাম এবং এর পরিবর্তিত ক বিভাগের সাজেশন করে দিব। তো রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, এটির ক বিভাগের সাজেশন তৈরি করে দিচ্ছি। আজকের বিষয় শিরোনাম স্থানীয় সরকার ও বাংলাদেশের গ্রামীণ রাজনীতি। তো রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের ক বিভাগের সাজেশন শুরু হলো। মোট ছয়টি অধ্যায় রয়েছে। তো প্রথম অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা কে? জেলা প্রশাসক। দুই নম্বরে the mind and society গ্রন্থটির রচয়িতা কে? Vilfredo Pareto. তিন নম্বর প্রশ্ন, ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য কতজন? তেরো জন। তোমরা নিশ্চয়ই জানো একজন চেয়ারম্যান, নয় ওয়ার্ডে নয় জন মেম্বার, এই দশজন, আর সংরক্ষিত মহিলা আসন তিনজন মহিলা মেম্বার থাকেন। চার নম্বর প্রশ্ন, লিটল রিপাবলিক কাকে বলা হতো? প্রাচীন ভারতবর্ষের গ্রামগুলোকে লিটল রিপাবলিক বলা হতো। পাঁচ নম্বর, পৌরসভার প্রধানকে কি বলা হয়? মেয়র। ছয় নম্বর প্রশ্ন, স্থানীয় সরকারের দুটি উন্নয়নমূলক কাজ উল্লেখ করো। এক নম্বর, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। দুই, পানীয় জল সরবরাহ স্বাভাবিক রাখা। প্রথম অধ্যায় শেষ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে যদি উপকৃত হও বলে মনে করো। দুই নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, পূর্ব বাংলা থেকে জমিদারি প্রথা উচ্ছেদ করা হয় কত সালে? উনিশশো পঞ্চাশ সালে। দুই নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে পাশ করা হয়? সতেরোশো তিরানব্বই সালে। তিন নম্বর প্রশ্ন, মৌলিক গণতন্ত্র আদেশ কত সালে জারি করা হয়? উনিশশো উনষাট সালে। চার নম্বর প্রশ্ন, মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ কে জারি করেন? পাকিস্তানি শাসক আইয়ুব খান। পাঁচ নম্বর প্রশ্ন, গ্রাম চৌকিদারি আইন কত সালে প্রণীত হয়? আঠারোশো সত্তর সালে। ছয় নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতে আঠারোশো সত্তর সালের চৌকিদার পঞ্চায়েত আইন কে প্রবর্তন করেন? Lord Mayo. দুই নম্বর অধ্যায় শেষ। তিন নম্বর অধ্যায়ের খ ক বিভাগের প্রথম প্রশ্ন, বর্তমানে বাংলাদেশে কয়টি উপজেলা পরিষদ রয়েছে? চারশো পঁচানব্বইটি। এটা হচ্ছে আসলে সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, তো যদি একটু ওয়েবসাইট ব্রাউজ করে দেখা যায় তাহলে এটা বেশি ভালো হয়। দুই নম্বর প্রশ্ন, উপজেলা পরিষদে নির্বাচিত প্রধানকে কি বলা হয়? উপজেলা চেয়ারম্যান।
তিন নম্বর প্রশ্ন, উপজেলা পরিষদের প্রশাসনিক প্রধান কে? উপজেলা নির্বাহী অফিসার, ইউএনও। চার নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশে কয় স্তর বিশিষ্ট স্থানীয় স্বায়ত্তশাসন আছে? তিন স্তর বিশিষ্ট। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশে বর্তমানে সিটি কর্পোরেশনের সংখ্যা কয়টি? বাংলাদেশে বর্তমান সিটি কর্পোরেশনের সংখ্যা হচ্ছে বারোটি। ছয় নম্বর প্রশ্ন, ইউনিয়ন পরিষদে কতটি পদ নারী সংসদ সদস্যদের জন্য সংরক্ষিত? তিনটি পদ। তিনটি ওয়ার্ড নিয়ে একটি একজন নারী সদস্য নির্বাচিত হন। সাত নম্বর প্রশ্ন, জেলা পরিষদের মোট নির্বাচিত সদস্য কতজন? একুশ জন। আট নম্বর প্রশ্ন, পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর। চার নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, অর্থনৈতিক পরিকল্পনা কি? কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে পরিকল্পিত কর্মসূচিকে অর্থনৈতিক পরিকল্পনা বলা হয়। দুই নম্বর প্রশ্ন, জাতীয় অর্থনৈতিক পরিষদ কি? দেশের যে যে কোনো ধরনের পরিকল্পনা প্রণয়ন ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনার সর্বোচ্চ কর্তৃপক্ষই হল জাতীয় অর্থনৈতিক পরিষদ। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়কাল উল্লেখ করো। উনিশশো তিয়াত্তর সাল থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত। চার নম্বর প্রশ্ন, আধুনিক উন্নয়ন পরিকল্পনার ধারণা সর্বপ্রথম কোন দেশে পাওয়া যায়? সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে যা রাশিয়া নামে পরিচিত, সোভিয়েত রাশিয়ায়। পাঁচ নম্বর প্রশ্ন, সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ কোনটি? সমস্যা শনাক্তকরণ বা চিহ্নিতকরণ। ছয় নম্বর প্রশ্ন, স্থানীয় পর্যায়ে পরিকল্পনা কি? কেন্দ্রীয় মন্ত্রণালয় হতে আরোপিত সম্পদ ও স্থানীয় সম্পদের সমন্বয়ের ভিত্তিতে জনগণের অংশগ্রহণ ও স্থানীয় কর্তৃপক্ষের সাথে মত বিনিময়ের মাধ্যমে যে পরিকল্পনা করা হয় তাকে স্থানীয় পর্যায়ে পরিকল্পনা বলে। চার নম্বর অধ্যায় শেষ। পাঁচ নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, গ্রামীণ রাজনীতি কি? গ্রামীণ জনগণের রাজনৈতিক কর্মকাণ্ড ও আচার অনুষ্ঠানকে গ্রামীণ রাজনীতি বলে। দুই নম্বর প্রশ্ন, গ্রামীণ সমাজের প্রধান বৈশিষ্ট্য কি? গ্রামীণ সমাজের প্রধান বৈশিষ্ট্য হল এই সমাজ কৃষি নির্ভর। তিন নম্বর প্রশ্ন, গ্রাম্য আদালত কি? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বার বা পরিষদ কর্তৃক প্রদত্ত বিচার ক্ষমতা প্রয়োগ করে গ্রামীণ সমাজে যে বিচার কার্য পরিচালনা করা হয় তাকে গ্রাম্য আদালত বলে। চার নম্বর প্রশ্ন, সালিশ বলতে কি বোঝায়? সালিশ হল দুই পক্ষের বিদ্যমান দ্বন্দ্ব বা কলহ নিরসনকল্পে তৃতীয় পক্ষের মধ্যস্থতা করার প্রচেষ্টা।
পাঁচ নম্বর প্রশ্ন, পোষক বলতে পোষক কি? উত্তর হচ্ছে পোষক বলতে এমন এক ধরনের পদস্থ ব্যক্তি বা ব্যক্তিবর্গকে নির্দেশ করে যারা মনিবের ভূমিকায় অবতীর্ণ হয়, যেমন গ্রাম্য মহাজন বা ধনী ব্যক্তি। ছয় নম্বর প্রশ্ন, বার্ডের পূর্ণরূপ কি? Bangladesh Academy for Rural Development. সাত নম্বর প্রশ্ন, ভিজিএফ এর পূর্ণরূপ কি? Vulnerable group feeding. আট নম্বর প্রশ্ন, গ্রামীণ সমাজের জ্ঞাতি সম্পর্কে ভিত্তি কি? পারিবারিক বা সামাজিক বন্ধন। নয় নম্বর প্রশ্ন, আনুষ্ঠানিক নেতাকে প্রাতিষ্ঠানিক কাঠামোতে গড়ে ওঠা নেতৃত্বকে আনুষ্ঠানিক নেতা বলে। এরপর আমরা ছয় নম্বর অধ্যায় শুরু করব। ছয় নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, বিকেন্দ্রীকরণ কি? কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণের বাইরে স্থানীয় কর্তৃপক্ষের কাছে আইনসঙ্গতভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বন্টনই বিকেন্দ্রীকরণ। ই শাসন কি? উত্তর, ই শাসন কাজে ইলেকট্রনিক্স প্রযুক্তির ব্যবহারকে ই শাসন বলে। তিন নম্বর প্রশ্ন, কালচারাল চেঞ্জ কার লেখা? টয়েনবি চ্যাপিনের। চার নম্বর প্রশ্ন, একনেকের পূর্ণরূপ কি? Executive Committee of the National Economic Council. পাঁচ নম্বর প্রশ্ন, কুমিল্লা মডেলকে কে কত সালে প্রতিষ্ঠা করেন? আক্তার হামিদ খান উনিশশো উনষাট সালে কুমিল্লা মডেল বা বার্ড প্রতিষ্ঠা করেন। এটা বিআরডিবি না, এটা বার্ড, বিআরডিবি সরি। ছয় নম্বর প্রশ্ন, বিআরডিবি এর পূর্ণরূপ কি? Bangladesh rural development board. সাত নম্বর প্রশ্ন, কেয়ার এর পূর্ণরূপ কি? Cooperative for Assistance and Relief Everywhere. এখানে এ ফোর পরে একটা আর আছে, Cooperative for Assistance and Relief Everywhere. আট নম্বর প্রশ্ন, ভিএআইডি বি এইট এর পূর্ণরূপ কি? Village Agriculture and Industrial Development. Village agriculture agriculture agricultural হওয়া উচিত ছিল, Village Agricultural and Industrial Development. Okay, নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশে পল্লী উন্নয়নে জড়িত দুটি এনজিওর নাম লিখো। ব্র্যাক, আশা, কেয়ার, নিজেরা করি, চারটা দেওয়া আছে। দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। তো এর মাধ্যমে হচ্ছে আমার আজকে সাজেশনটি তৈরি করলো। এটা খুবই সংক্ষিপ্ত সাজেশন, আশা করি তোমাদের দশটি প্রশ্ন এখান থেকে কমন পড়বে বলে বিশ্বাস করি। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল।